আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব সব প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেটের স্টোন ওয়ার্কের পাটি শালগুলো। ভিউয়ার্স, এই শালগুলো আমরা সবসময় সেল করে থাকি এবং বেস্ট কোয়ালিটির শালগুলো আমরা সেল করি। বাজারে অনেক ধরনের শাল পাবেন, স্টোনের শাল পাবেন, বাট এই স্টোনগুলো সব দামি দামি স্টোনগুলো, কস্টলি, যেগুলো একদম কস্টলি স্টোন, সেই স্টোনগুলো দিয়ে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো এই শালগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমরা প্রথমেই এই ডিজাইনটা দেখিয়ে দিব। এই ডিজাইনটা অনেক বেশি ডিমান্ডিং, অনেকেই চাচ্ছিলেন, অনেকদিন যাবত আমরা দিতে পারতেছিলাম না, কারণ এই ডিজাইনটা করা ছিল না, কাপড় পাওয়া যাচ্ছিল না। এটা কিন্তু আমরা নিয়ে আসছি, তিনটা কালার এখন অ্যাভেলেবেল পাবেন। এই শালটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাল। মানে আমাদের মানে শাল যা সেল করি, বেস্ট সেলিং শালের মধ্যে এটা একটা বেস্ট, সবচেয়ে বেশি সেলিং শাল কিন্তু এটা। কালার তিনটা হবে, খুব সুন্দর শাল এটা। এটা ডিজাইনটা যেমন সুন্দর, কাজগুলো স্টোনগুলো সব সুন্দর। এগুলো কোরিয়ান স্টোন, সব স্টোনগুলো কোরিয়ান স্টোন, আর ভেলভেটটা হচ্ছে চায়না ভেলভেট। হ্যাঁ, ভেলভেটটা চায়না ভেলভেট, এটা মিথ্যা কথা বলার সুযোগ নাই, কারণ কুরিয়ার বলার সুযোগ নাই। এটা হচ্ছে অরিজিনাল চায়না ভেলভেট, একদম লাইট ওয়েট একটা একটা কাপড়, লাইট ওয়েট একটা কাপড়। এটা খুব সুন্দর, টপ টু বটম একই রকমভাবে কিন্তু কাজগুলো করা আছে, ঠিক আছে। সো এই শালগুলো আপনারা একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলা বেশি ভারী না। অনেকে বলেন যে শালগুলো হালকা কেন হয়, আমি একটু কথা বলি, শালগুলো হালকা কেন? এগুলো যদি কম্বলের মতো ভারী হয় আপনি ক্যারি করতে পারবেন না, গায়ে দিয়ে রাখতে পারবেন না। আপনি ক্যারি করার মতো, গায়ে দিয়ে রাখার মতো যেরকম আপনার ওয়েট দরকার, যেরকম মানে আপনার কাপড়ের মোটা দরকার, সেরকম কিন্তু দেওয়া আছে। এর বেশি হলে শাল হবে না, কম্বল হয়ে যাবে। কারণ এই কোশ্চেনগুলো অনেকে করার জন্য আমি একটু কথাগুলো বলে নিলাম। খুব সুন্দর শাল, এটা আমরা দিচ্ছি এখন ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা একদমই রিজনেবল প্রাইস, এটা এর থেকে কম দেওয়ার পসিবল না। চমৎকার, চারপাশে ভেবে সুন্দর করে কাজ করা আছে, মাঝখানে মাঝখানে স্টোন দেওয়া আছে। খুবই সুন্দর এই শালগুলো আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিব, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো স্টক লিমিটেড, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকটা, ওটা ছিল মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে সেম ডিজাইন, সেম ফেব্রিক্স, সবকিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ। মাত্র কত? ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যেহেতু ভেলভেট কাপড়টা একটু শাইনিং করে, গ্লেজ দেয়, এই জন্য আপনার এরকম দেখায়, বাট সামনাসামনি অনেক সুন্দর। কারণ ভেলভেটের কাপড়গুলো একটু ক্যামেরাতে বিভিন্ন রকম আসে, হ্যাঁ, একটু ডিফারেন্ট আসে, বাট শালগুলো কিন্তু সুন্দর, খুবই সুন্দর। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ। সো যারা যেটা নেবেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী কালারে যাবো, এটার মধ্যে আরেকটা কালার আছে জাম কালার, এই যেটা, এটা হচ্ছে জাম কালারটা, এটা নিয়ে নিতে পারেন। সেম শাল, সেম ডিজাইন, সেম কাপড়, একদম সেম প্রাইস, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এগুলো মার্কেটে গেলে বিভিন্ন শোরুমে যাবেন দুই হাজার বাইশশো টাকা সেল করে। সো বার্গেনিং করার সুযোগ নাই, প্রাইসটা ফিক্সড থাকবে, প্রাইসটা ফিক্সড। এবার এই ডিজাইনটা দেখেন, ফিক্সড প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ। কারণ দাম বেশি বললে কমানো যায়, অনেকে বলেন যে আপনারা দাম কমান না কেন, ভাই দাম যদি বেশি চাই অনলাইনে দামাদামি করার সুযোগ নাই। সো অনলাইনে অনেক বেশি কম্পিটিশন, বেশি চাওয়ার সুযোগ নাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লতা, এই ডিজাইনের নাম হচ্ছে লতা ডিজাইন, খুবই সুন্দর এটা। সাইডে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে স্টোন দিয়ে, আর ফুল শালে কিন্তু স্টোন বসানো আছে, ঠিক আছে। প্রাইসটা এটাও সেম প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর এই শালটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা ভেলভেট শালের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। ডিজাইন হবে প্রায় তিন, আপনার চার থেকে পাঁচটা ডিজাইন হবে, সবগুলো আমি দেখাবো। ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইভ লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সো এটা হচ্ছে আর একটা কালার, ব্ল্যাক কালার ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যদি কাছ থেকে দেখাই, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ ফিক্সড প্রাইস। সো যারা যারা নেবেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই শালগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের শাল, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন কি সুন্দর মেরুন কালারের মধ্যে আছে, প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এটা কালার আছে একটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও দেখিয়ে দিব আমরা আপনাদেরকে। এই যে খুব সুন্দর ব্লু কালার, এটা এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে ব্লুটা অনেক সুন্দর কিন্তু, রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এগুলা আপনার পরতে শীতের মধ্যে অনেক বেশি সুন্দর, আপনার কমফোর্টেবল। এগুলো আপনার বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো কালেকশন। এটা দেখেন এই ডিজাইনটা, এগুলো আপনার হচ্ছে শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরতে পারবেন এবং নর্মালিও পরতে পারবেন, যে কোনো জায়গায় গেলে পরে যাওয়ার মতো কালেকশন। এটা অনেক বেশি গর্জিয়াস, এটা অনেক বেশি গর্জিয়াস। দেখেন এটা, এটা কি পরিমাণ স্টোন আছে, চারপাশে কাজ দেখেন। এই যে এই কাজটা চারপাশ দিয়ে আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই। এই যে ফুললি ফুল, লম্বা চওড়া কতটুকু আছে, একজন মানুষের গায়ে পরার মতো যেরকম দরকার সেরকম আছে। একজন মানুষের গায়ে পরার মতো যেরকম দরকার, হ্যাঁ, শাল বা চাদর যেভাবে যেটুকু পরে যেভাবে পরে, সো সেই সাইজের আছে, সেম সাইজের আছে। এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি করা লাগে, আমরা দিব সতেরোশো পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি বাড়ি, কাজগুলো অনেক বেশি কাজ করা আছে, স্টোনগুলো একশো টাকা বেশি, এটা সতেরোশো পঞ্চাশ। কালার তিনটা হবে। এটা হচ্ছে ব্ল্যাক। টোটাল পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন। এটা তিন নম্বর ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। এই শালটা অনেক বেশি সুন্দর, চারপাশে অনেক বেশি গর্জিয়াস স্টোন করা আছে, মাঝখানে মাঝখানে কিন্তু একই প্যাটার্ন স্টোনগুলো করা আছে। এই যেগুলো, এগুলো কিন্তু আপনার একদম দামি স্টোন। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে আরেকটা জাম কালার, এটাও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জাম কালারটা, এই যে প্রাইস সেম, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, এক হাজার সাতশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে। ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ছিল না, এটা কালার দুইটা আছে। এটা অনেক সুন্দর, এটা স্টোনগুলো আবার সব গোল্ডেন স্টোন, সবগুলা কিন্তু গোল্ডেন স্টোন। দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, সবগুলা গোল্ডেন স্টোন দেওয়া আছে। প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখাই দেন, এটা ব্ল্যাক কালার আছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, এই যে প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস এক হাজার সাতশো পঞ্চাশ। এটা দেখেন এবার, এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এটা পাতা পাতা ই করা আছে, চারপাশে সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। অনেক সুন্দর কালেকশন, এটাও কিন্তু নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা কালেকশন, মানে একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন প্রাইস এক হাজার এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে মেরুন কালার আছে, মেরুনটা দেখেন। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে নিতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে দেখেন মেরুনটা খুবই সুন্দর, প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, অনেক বেশি গর্জিয়াস, এটা অল ওভার এত পরিমাণ কাজ করা। এটা তো দেখেন এই যে কি পরিমাণ কাজ করা, দেখেন ফুললি ফুল অল ওভার কাজ করা আছে শালটাতে। স্টোন বসানো আছে, এগুলো মেশিন দিয়ে বসানো, এগুলো নর্মালি পড়বে না, আপনার নর্মাল ইউজে কখনোই স্টোনগুলো পড়বে না, এগুলো আপনার সেফলি ইউজ করতে হবে, তাইলে হবে, ঠিক আছে। এই যে এটা বাইশশো টাকা দাম হওয়া উচিত যে পরিমাণ কাজ এটা, বাট আমরা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে। আমরা একদম রিজনেবল প্রাইস যেটা রাখা আছে সেটাই রাখি। আর দোকানে যাবেন একই দামের জিনিস একটু কাজ ডিফারেন্ট দেখায় দাম বেশি বেশি বলবে, ভিন্ন ভিন্ন কাস্টমার কাছে ভিন্ন ভিন্ন দাম বলে। আর আমাদের সবার জন্য এক প্রাইস, সবার জন্য এক প্রাইস সতেরোশো পঞ্চাশ। কারণ ভিডিওতে চেঞ্জ করে করে দাম বলা যায় না, যেটা বলি সেটাই ফিক্সড, সবার জন্য একই প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখাই। শপটা হচ্ছে Kaporbd নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন, আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।